সুনানে দারিমি 2763 নং হাদিসের বর্ণনা হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি এমন একটি আয়াত জানি, সকলেই যদি তা গ্রহণ করত তবে অবশ্যই এ আয়াতটি তাদের জন্য যথেষ্ট হয়ে যেত। মানুষ যদি এই আয়াতটি শুধু মনে প্রাণে গ্রহণ করত, এ আয়াতের উপর Amal করে, তাহলে এই একটি আয়াতই তার জন্য যথেষ্ট হবে, আর কিছু লাগবে না। শুধু এই একটি আয়াতই তার জন্য যথেষ্ট হবে, তার জীবনে আর কোনো কিছু লাগবে না। এই আয়াতের Amal দ্বারা আল্লাহ তাআলা তার সকল অভাব দূর করে দিবেন, তার সকল বিপদ দূর করে দিবেন, তার সকল সমস্যা সমাধান করে দিবেন। সে যদি কোনো মুসিবতে ফেঁসে যায়, সেখান থেকে বের হওয়ার রাস্তা করে দিবেন, তাকে ধারণাতীত জায়গা থেকে রিজিক দান করবেন। সে আয়াতটি হলো সূরা তালাকের 2 এবং 3 নম্বর আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। এর অর্থ হলো, আর যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ করে দিবেন এবং তাকে তার ধারণাতীত জায়গা থেকে রিজিক দেবেন। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট।